এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার করার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। আজ রথযাত্রার বিশেষ দিনেই প্রতি বছরই জলপাইগুড়ি শহরের বিভিন্ন বড় মাপের দুর্গাপুজো আজকে খুঁটি পুজো করে থাকেন। বিশেষ ক্লাবগুলোর মধ্যে অন্যতম মুহুরিপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি। আজ এই শুভ দিনে খুঁটি পুজোর মাধ্যমে তাদের দুর্গাপুজো কাজের সূচনা করা হয়। এদিন সকাল থেকে সকলে এসে খুঁটি পুজোতে অংশগ্রহণ করেন। সকাল থেকেই ওই এলাকায় ছিল পুজো পুজো রব। মুহুরিপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি তাদের এবারের পুজো ছিয়াত্তরতম বছরে পদার্পণ করলো। বিশেষ থিম হিসেবে থাকছে কুটির শিল্পকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়। আর এই পুজোকে কেন্দ্র করে প্রতি বছরই জলপাইগুড়িবাসীর আগ্রহ থাকে একটি নতুন কিছু উপহার পাবে, আর সেটিকে সম্মান জানিয়ে মুহুরিপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির সদস্যরা এবার এই নতুন চমক দিতে চলেছে।
চাপে না, মানুষের আর্থিক সহযোগিতার মাধ্যমেই আমরা এগিয়ে যাব।
কততম বছর এবার আপনাদের?
এবার ছিয়াত্তরতম বছর।
মানে কুটির শিল্পটাকে কি মেন এবার আপনারা বেশি গুরুত্ব দিবেন?
কুটির শিল্পটাকে আমরা, বাংলার যে কুটির শিল্প রয়েছে, যেটা রাজ্য সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে যে এই কুটির শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য, সেই দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি A S K M private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.